আমরা হামেশাই শুনি, কি হবে আর অন্যের কাজে ঝাঁপিয়ে, এ তো ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। এই ধরনের কথা শুনে আর মানুষের বিপদে আপদে দাঁড়াচ্ছে না বর্তমান প্রজন্ম। আগে পাড়ার কারোর একটা বিপদ হলে যেন গোটা পাড়ার সবারই সেই বিপদ। এই যে মানসিকতার পরিবর্তন, এটা কিন্তু সামাজিক এবং যে পারিপার্শ্বিক যে পরিবেশ, সেটার উন্নয়নে অনেকটা বাধা, মানব সম্পদের বিকাশেও বাধা, কারণ তাদের মধ্যে একটা নেতিবাচকতা মানসিকতা গড়ে তুলছে। এই যে নেতিবাচক মানসিকতা গড়ে উঠেছে, সেটাকে কাটিয়ে তুলতেই পজিটিভ বার্তার যাত্রা এবং পজিটিভ বার্তার বিভিন্ন জনমুখী কার্যক্রম বা কর্মসূচি। তার মধ্যে অন্যতম পাড়া শক্তি গুণী শক্তি সম্মান। এই সম্মান আমরা কাদের দিতে চাইছি? যারা প্রচারের আলো থেকে অনেকটা দূরে থেকে নীরবে তারা সমাজের জন্য, মানুষের জন্য কাজ করছেন। সেটা স্বাস্থ্যক্ষেত্র হতে পারে, শিক্ষা হতে পারে, যুব সম্প্রদায়কে বিভিন্ন ক্ষেত্রে উদ্বুদ্ধ করা হতে পারে, পরিবেশ বাঁচাও হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। তারা নীরবে কাজ করছেন এবং তাদের কাজের কোনো স্বীকৃতি নেই। আমরা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যাদেরকে সভা মঞ্চে দেখি, এরা তাদের থেকে অনেকটা দূরে থাকেন, কিন্তু তাদের যে কাজ সেটা কোনো অংশে ছোট নয়, বরঞ্চ সামাজিক এবং মানব সম্পদের উন্নয়নে সেটা অনেক গুরুত্বপূর্ণ। এই লক্ষ্য নিয়েই আমরা পাড়া শক্তি এবং পাড়া শক্তি গুণী শক্তি সম্মান আমরা দেওয়া শুরু করেছি এবং আমাদের যেটা লক্ষ্য যে আগামী এক বছরে ৫,০০০ এরকম মানুষকে আমরা সম্মানিত করব এবং তাদেরকে সম্মানিত করে আরও ৫-১০ জনকে বা তার আশেপাশের মানুষজনকে আমরা ভালো কাজ করবার জন্য, মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব। এই কাজটা করবার ক্ষেত্রে এটা তো দেখা যাচ্ছে যে এটা সবসময় সম্ভব নয় আপনার পক্ষে যে আপনার জেলার দূরবর্তী যে জেলাটি রয়েছে, দূরবর্তী যে রাজ্যটি রয়েছে, সেখানে এই ধরনের ভালো কাজ কে করছেন সেটা আপনার পক্ষে জানা সম্ভব নয়। তাই আমরা স্থানীয় যে সমস্ত ক্লাব রয়েছে, সংগঠন রয়েছে, যে সমস্ত সংবাদ মাধ্যম রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান বা ট্রাস্ট রয়েছেন, তাদের মাধ্যমে আমরা এর মনোনয়ন চাইছি এবং এই মনোনীত প্রার্থীদের এই সমস্ত সংস্থা যারা তাদেরকে মনোনয়ন দিয়েছেন তাদের অনুষ্ঠানে গিয়ে আমরা সম্মানিত করতে চাইছি।
এক্ষেত্রে আমাদের একটা ভাবনা যে আমরা মহিলাদের এই ক্ষেত্রে বিশেষভাবে এগিয়ে আনতে উদ্যোগী হয়েছি। সেই জন্য পাড়া শক্তি গুণী শক্তি সম্মানের ক্ষেত্রে আমাদের লক্ষ্য যে অন্ততপক্ষে একজন মহিলা, প্রতিটা জায়গায় আমরা দুজনকে সম্মান জানাবো, তো সেই জায়গায় একজন যেন অবশ্যই মহিলা থাকেন, সেই জায়গায় যেন যদি দুজন মহিলা থাকেন তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা দুজন পুরুষকে আমরা সেই জায়গায় করতে চাইছি না, যেহেতু একটি পুরস্কার আমরা মহিলাদের উৎসাহিত করবার জন্য সংরক্ষিত রেখেছি, তাই এই ভাবনাটা আমাদের মধ্যে রয়েছে। পাশাপাশি আমাদের এটাও পরিকল্পনা, যেটা আমাদের শ্রদ্ধেয় সভাপতি স্যার নিয়েছেন, যে পাড়া শক্তি গুণী শক্তি সম্মান সে ব্যক্তি বা প্রতিষ্ঠান বা যাদের আমরা দিচ্ছি, পাশাপাশি যাদের মাধ্যমে এই যে মনোনয়নটা হয়েছে, তারা যে মনোনীত করেছেন, তাদের এই যে উদ্যোগ, এই যে ইতিবাচক ভাবনার সঙ্গে যুক্ত হওয়ার যে উদ্যোগ, তাদের স্বীকৃতি জানাতেও তাদেরকে আমরা সম্মানিত করব। এবং এই যে একটা বিপুল অংশের মানুষকে আমরা তাদের কাজের স্বীকৃতি জানাচ্ছি, এদেরকে আমরা আমাদের পজিটিভ বার্তার সঙ্গে যুক্ত করব। কারণ পজিটিভ বার্তা যেভাবে কাজ করছে, সেক্ষেত্রে ইতিবাচক মানসিকতা নিয়ে যে সমস্ত মানুষ রয়েছেন, যারা সবসময় সামাজিক উন্নয়ন, মানব সম্পদের উন্নয়নের জন্য বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন, তাদেরকে আমাদের সঙ্গে রাখাটা বা থাকাটা এটা অত্যন্ত প্রয়োজন। তাই তাদেরকে আমরা আমাদের সঙ্গে যুক্ত করে আমরা আমাদের কাজটাও কে এগিয়ে নিয়ে যেতে চাইব। এবং প্রত্যেকটা কাজই এই যে পজিটিভ বার্তার সঙ্গে যুক্ত হওয়ার ফলে এই সমস্ত মানুষেরা যারা পাড়া শক্তি গুণী শক্তি সম্মান পাচ্ছেন, তাদের কাজটাও একটা কিন্তু অন্য মাত্রা পাবে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনাদের পরিচিত যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছেন, যে সমস্ত মানুষ এই ধরনের কাজ করছেন, তাদেরকে আমাদের সঙ্গে যুক্ত করবার যে প্রক্রিয়া তার সঙ্গে যুক্ত হন এবং এই সমস্ত মানুষদের উৎসাহ দিন, যাতে করে মানুষের পাশে মানুষ দাঁড়ায়। এটাই কিন্তু আজকে একটা বড় সমস্যা, যেটা সভ্যতার সংকটও বলতে পারেন, যে আজকে মানুষ আর মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াতে চাইছেন না। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এটা যেন না হয় সেজন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ সেগুলো নেবার জন্য আপনাদের বিশেষভাবে আবেদন জানাবো। ধন্যবাদ।